সামনে কি হতে যাচ্ছে একটু বলুন এই ষড়যন্ত্রটা তো আস্তে আস্তে গভীরের দিকে যাচ্ছে আমরা যেটা দেখছি মানে জুলাই পাঁচে অগস্টের পর থেকে পাঁচই আগস্টের পর থেকে জুলাই আন্দোলনকে সফল করার অনেক চেষ্টা করা সত্ত্বেও যে আহ পরিবর্তন আমরা আশা করেছিলাম সেটা তো সম্ভব হয় নাই এবং সেই পর মুহূর্তে যারা গোষ্ঠী যারা দেশের ভিতরে আছে বিভিন্ন অবস্থানে রয়েছে তারা কিন্তু কিছুদিন হলেও একটু চুপ করেছিল কিন্তু আমরা গত মাসখানিক দেখছি বিশেষ করে পয়লা জুলাই পর থেকে সমস্ত বাহিনী যেন একসাথে আবার ফেরত এসে তাদের পূর্বের কার্যক্রমে ফেরত যাচ্ছে ফেরত আসার চেষ্টা করছে এবং সেটার মধ্যে থেকে বেশি শক্তিশালী হিসেবে ফেরত আসছে সেনা বা সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো আর সেই যেগুলা হাসিনা বাহিনী ছিল তারাও সব ফেরত আসতেছে এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু মানে রীতিমতন অশানী সংকেত বলতে হবে দেশের জন্য এবং আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাও মনে হচ্ছে যেন আল্লাহ চালাচ্ছে দেশটা এবং যেখানে ক্রাইসিস ম্যানেজমেন্ট হচ্ছে এখানে কিন্তু কোনো প্রিভেন্টিভ কোন হচ্ছে না একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা দেখছি সেখানে যে বিভিন্নভাবে চেষ্টা হচ্ছে একটা সরকার তো এইভাবে চলতে পারে না এটাই হইতে পারে ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু এই গভর্নমেন্টের সরকারের জনগণের ট্যাক্সের টাকায় সমস্ত বাহিনী তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সবকিছুই পাচ্ছে কিন্তু তাদের যে কাজের যে

এবং আলটিমেটলি জনগণ এটার প্রাইস দিচ্ছে একটা দেশের জনগণের ট্যাক্সের টাকার প্লেন বলি একটা ট্যাক্সের টাকায় প্রশিক্ষিত পাইলট বলি আর কেবল শুরুটা করেছে কেবল শিক্ষা জীবন শুরু করেছে টাকা দিয়ে কি আমরা মা বাবাকে কিছু কম্পেন দিয়ে কি এটা আমরা পূরণ করতে পারবো কিন্তু এই ঘটনা আবার যে ঘটবে না সেটার কিন্তু কোন রকম প্রস্তুতি আমরা দেখছি না সশস্ত্র বাহিনীর সৈনিকরা কিন্তু অনেক ভালো কাজ করছে উদ্ধার কার্য বলি আমার কথা সেটার আগে প্রিভেনশনের ব্যবস্থাটা আমরা করেছিলাম কিনা সেটা হয় নাই সশস্ত্র বাহিনী তাদের এখন অভিযোগ হচ্ছে যে তাদের সম্পর্কে কিছু বলা যাবে না আমরা কিন্তু সশস্ত্র বাহিনীর সম্পর্কে কিছু বলি না সশস্ত্র বাহিনীর সিস্টেম এবং এবং মতো সমস্ত কিন্তু একটা সংখ্যা যা যারা এখন টপ অব দিলে আছে যাদের নিয়ন্ত্রণে রয়েছে বাকি বাহিনী জিম্মি বলা যেতে পারে এবং তারা কিন্তু তাদের দুর্বলতা ঢাকার জন্য তাদের অপরাধ কার্যক্রম ঢাকার জন্যে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করতেছে এবং সেটা খুব নিকৃষ্টতম পন্থা এবং সেটা তাদের পারিবারিক পরিচয় তাদের ব্যাকগ্রাউন্ড এগুলা শো করে যে বাংলাদেশের কি দুর্ভাগ্য যে আমরা সশস্ত্র বাহিনীতে গোয়েন্দা সংস্থায় নেতৃত্বে এমন কিছু অফিসারকে নিয়ে আসছি যাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিয়ে এখন প্রশ্ন উঠছে যে আমি যদি আপনার মা বোনকে নিয়ে প্রশ্ন তুলতে পারি আমার আমি কখনো মনে করছি না যে আমার বাড়িতেও আমার মা বোন আমার স্ত্রী আমার মেয়ে সন্তান আছে এই জিনিসটা কেউ এবং খুব নিকৃষ্ট ভাবে তারা সম্মান বোধে তারা কোনয়ার করছে না যে আমি কার কতটুকু সম্মান দিতে চাই আমার প্রশ্ন যে কারোর বিরুদ্ধে যদি আমার কোনো অভিযোগ থাকে সহ আমি বলতেছি কারোর বিরুদ্ধে আমি ভুল বলতেছি তুমি আমাকে চ্যালেঞ্জ করো আমাকে কোর্টে নিয়ে যাও কিন্তু আমার নামে ফটো কার্ড বানিয়ে তুমি আমাকে থামাইতে পারবা না আমার নামে প্রকৃত প্রমাণ থাকলে তোমার সমস্ত এজেন্সি তোমার কন্ট্রোলে তুমি আদালতরে বললে বিচার বন্ধ হয়ে যায় তুমি পুলিশে বললে পুলিশ কোন কাজ করা বন্ধ করে দেয় কিন্তু একটা লেফটেন্ট ইস্তেকারের সাজানো একটা নাটক আপনি যদি কর্নেল মুস্তাফিজের ভিডিওটা দেখে থাকেন সে একটা পুরনো কম্পিউটার কিনতে গেছিল সেইটাকে কিভাবে নাটক করে সমস্ত মিডিয়াতে টেলিভিশনে নিউজ পেপারে প্রকাশ করে একটা খুন করে মানে দুর্নীতি করে হাজার কোটি দুর্নীতি করে তাদের জেলে নিতে পারি নাই কিন্তু একটা পুরনো কম্পিউটার কিনতে গেছে সে থেকে কিলোমিটার দূরে ডিমান্ডে নেওয়া হয়েছে সাত দিন দশ দিন চা হয়েছে দশ দিন সাত দিন এবং সেটা সমস্ত মিডিয়াতে প্রচার করা হয়েছে তা আমরা বাকি গুম খুনের এদেরকে দেখছি না কেন টেলিভিশনে নিউজ পেপারে এদের চাহিদা কেন হচ্ছে না এদের ব্যাপারে জনগণকে জেগে উঠতে হবে বাহিনী কিন্তু তাদের ক্রিমিনালদেরকে হস্তান্তর করবে না একজন আরেকজনকে প্রোটেকশন দিচ্ছে আমরা এখন এমন পর্যায়ে চলে গেছি এবং আমাদেরকে প্রতিদিন এটা বলতে হবে আগে আমরা শিখে এসছি যে হিটলারের একটা ইয়ে ছিল ছিল সে মিথ্যাকে দশ বার বলে এটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করত। এখন আমাদের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিদিন দশ বার করে একশো বার করে বলতে হবে এবং সবাইকে বলতে হবে যে এই বিডিআর এর হত্যাকারীদের জেলে নাও আটক করো বিচার করো কুম খুন যারা করছে এদেরকে ধরো বিচার করো অমক অমক এদেরকে ধরো আজকেও আমরা দেখলাম একজনের বিমান বাহিনী প্রধানের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা পরিবার সহ এই মস্কর কি মানে আমি বুঝলাম না যে বহুদিন আগে এসে পরিবার সহ বিদেশে বসবাস করতেছে সাম মানে লিমিট টু অল দিস মকারি এই সমস্ত অর্গানাইজেশন তদন্ত করতেছে তদন্তের এক পর্যায়ে ইন্ডিভিজুয়াল কে মেসেজ দিচ্ছে যে আমরা এমন পর্যায়ে চলে গেছি যে আপনাকে অ্যারেস্ট করতে হবে আপনি তাড়াতাড়ি দেশ ছাড়েন এবং তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেশ ছেড়ে চলে যাচ্ছে তারপরে নিষেধাজ্ঞা তার বিদেশ গমনের নিষেধাজ্ঞা তার পাসপোর্ট বাতিল এই সমস্ত নাটক চলতেছে পুরা বাহিনী এবং সিস্টেম দেশ সবকিছু একটা মাফিয়া তন্ত্রের এবং ইনক্লুডিং বিচার ব্যবস্থা মাফিয়া তন্ত্রের ভিতরে চলে গেছে এইগুলোর থেকে বেরিয়ে না আসলে কিন্তু আমাদের এই এই দুর্ভোগটা শেষ হবে না এই কয়দিন পর পর আম জনতা জীবন দিবে আম জনতা আহত হবে পঙ্গ হবে এটার কোনো চিকিৎসা হবে না তাদের কোনো ভবিষ্যৎ কোন থাকবে না তো সুতরাং আমাদের এই আন্দোলন যেটা জুলাই মাসে শুরু হয়েছিল সেটাকে আবার কমপ্লিট করতে হবে এবং সুস্থভাবে নিয়ন্ত্রিত ভাবে এটাকে ইল ডিসিপ্লিন হইতে দেওয়া যাবে না কিন্তু এবং আমার কষ্ট হচ্ছে যে যে দেশকে সুস্থভাবে পরিচালনার জন্য সশস্ত্র বাহিনী একটা দৃঢ় অবস্থান গ্রহণ করে সৎ এবং দেশপ্রেমিক অবস্থান গ্রহণ করে সেই সশস্ত্র বাহিনী নেতৃত্বরা এখন চরম দুর্নীতিবাজ এবং মানে অতি নিকৃষ্ট মানের পারিবারিক ব্যাকগ্রাউন্ড তারা শো করতেছে এবং তারা মনে করতেছে যে এইভাবে তারা একজনকে সত্যি কথা বলা থেকে বন্ধ করবে কিন্তু তারা আমাদের আমাকে দুর্ভাগ্য যে এরা আমার সাথে চাকরি করা নাই তাহলে এই দুঃসাহসটা দেখাইতো না তারা জানতো যে আমি কোনখানে যেয়ে থামবো আমাকে যে এইভাবে তারা

আমার বা আমার সশস্ত্র বাহিনীর সদস্য আমার বাড়িতে ডিএইচ হবে আমি কেন বনানী থাকি এটা সবার জানার কথা সবার সশস্ত্র বাহিনীর অসহযোগিতা এবং ডিজিএফআই হস্তক্ষেপের কারণে আমি আমার ডিএচএস এর বাড়িতে উঠতে পারছি না এবং তাদের সাথে কাজ করে আয়নাঘরের ইন্টারোগেটর ভাড়া খাটতো যারা তার নিয়ন্ত্রণে আমার বাড়ি রয়েছে এবং তাকে সমস্ত রকম সেনা সদর থেকে শুরু করে সমস্ত এজেন্সি তাকে সাপোর্ট দিচ্ছে এবং তাকে জেলে না আনা পর্যন্ত আমি বাড়িতে উঠব না ঠিক করছি ধন্যবাদ